দুনিয়ার মানুষ, তোমরা এই কোরআনকে যদি তোমরা তোমাদের রাহবার মনে করে নাও, তোমাদের জিন্দেগিতে আর অন্য কিছু আর প্রয়োজন হবে না। সেই কোরআন একটা ছেলে 3 বছর, 4 বছর, 5 বছর ধরে একটা আয়াতের উপরে মেহনত করে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। এক একটা আয়াতের উপরে এক একটা দিন, এক একটা রাত মেহনত করে করে এক একটা আয়াতকে কলিজার ভিতরে সে কাজ করে বসিয়ে নিয়েছে। ওই 16 নম্বরের মানুষ, তোমরা কত বড় ভাগ্যবান, আল্লাহ তোমাদের কত দামি বানায়ছে। এই জায়গাটা কত বড় দামি, এই জায়গাটা তো কত বড় আল্লাহর কাছে পেয়ারা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার কোরআনকে আমি সহজে দুনিয়ার বুকে দেই নাই। আমার কোরআন, আল্লাহ পাকের নবীকে একজন প্রশ্ন করছেন, নবী মুহাম্মদ আপনি কবে থেকে নবী? আল্লাহ পাকের নবী বলেন, আনা নবিয়ুন বাইনাল আদামি ওয়াল মাই ওয়াত তিন। হ্যাঁ, আদম যখন কি বাইনাল মাই ওয়াত তিন, যখন তিনি মাটি আর কাদার মধ্যে ছিলেন তখন থেকে আমি নবী। আল্লাহ পাক এত দামি এই কোরআনকে আদম আলাইহিস সালামের উপরে নাযিল করলেন না, ঈসা আলাইহিস সালামের উপরে করলেন না, মূসা করলেন না, ঈসা করলেন না, দাউদ করলেন না, দাউদের উপরে এই কোরআন অবতীর্ণ করলেন না, সুলাইমান আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক এই কোরআন অবতীর্ণ করলেন না। আল্লাহ পাক বলেন, ও মানুষ, আমি এই কোরআনকে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমি আল্লাহ আমার এই কোরআনকে লোহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ হেফাজত করে রেখেছি। এই কোরআন যার তার উপরে আমি দেই নাই। দুনিয়ার মধ্যে সব থেকে আমার ফার্স্ট ক্লাস নবী যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, বিশ্ব নবী, আখিরুজ জামান, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আল্লাহর পেয়ারা হাবিবের উপরে অবতীর্ণ করলেন। ফিরিস্তাও দামি পাঠাইলেন, সব থেকে দামি ফিরিস্তা আল্লাহ পাক বানাইলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক এই কোরআন মাজিদকে তিনি পাঠালেন। আর ওই কওমের উপরে পাঠালেন যে কওম সমস্ত নবীদের কওমের থেকে দামি আমি আর আপনি। আল্লাহ পাক বলেন, আমি অতক্ষণ পর্যন্ত কনে না দাউদের কওম, না মুসার কওম, না ঈসার কওম, না ইউসুফের কওম, না সুলাইমানের কওম, না শীষের কওম, কোন নবীর কওম অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ না পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমি আর আপনি যতক্ষণ না আগে জান্নাতে যাব, আর কোন নবীর উম্মত আগে জান্নাতে যাবে না। কোন নবীর উম্মত জান্নাতে যাবে না আমি আর আপনি যতক্ষণ না যাব। কোন নবীও জান্নাতে যাবে না যতক্ষণ না পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাবেন। ও আল্লাহ ওয়ালা বাবাজি ভাইরা, দুঃখের বিষয়, এত বড় আয়োজন, এত বড় জলসা, এত খরচ আজ হাফেজ কোরআনের পাগড়ির ব্যাপারে, কিন্তু দুর্ভাগ্য ও মুসলমান, আমরা এই রকম কোরআনের মজলিসে বসার সুযোগ পাইলাম না। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও মানুষ, তোমাকে সামান্য একটু পেরেশানি দিয়েছিলাম রে মানুষ, সামান্য SIR নিয়ে যে স্যার বলে যে কাগজটা দেয়া হয়েছে, হ্যাঁ, যে স্যারের যে ফর্ম আপনারা পেয়েছেন তো, পেয়েছেন না পাননি? বাবরি মসজিদ ভাঙা হলো, মুসলমানের গায়ে কোনো দাগ আসলো না, কোনো নড়লো না চললো না। তালাক বিল পাশ হলো, কোনো খবর নেই মুসলমানের। ওয়াকফ জমি তাদেরকে ওয়াকফ আইন বাতিল করলো, মুসলমানরা একটু নড়ে চড়ে বসলো, কিন্তু তেমন উল্লেখযোগ্য সাড়া পাওয়া যায় নাই। কিন্তু যখন এই ফরম আসলো তখন মুসলমানের আর ঘুম নাই। তারা কি করেছে? হার্ট অ্যাটাক করছে না করছে? কয়েকজন মানুষ মারা গেছে পশ্চিমবঙ্গব্যাপী। কেন? ভয়েতে কি হবে জানি না। তোমার ইমানের ব্যাপার হলো, তুমি কোনো চিন্তা করলে না। তোমার বাঁচার ব্যাপার আসলো, তোমার স্ট্রোক হয়ে তোমার অসুস্থ হয়ে যাচ্ছ। ও আল্লাহর গোলাম, তোমার মনে কত হচ্ছে সর্বনাশ, আমার যদি বাড়িতে ফরম না পৌঁছায় আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে।
আমি ডি ভোটার বলে গণ্য হব, ভারতের নাগরিকত্বের আমি প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে যাব। অর্থাৎ যে কোনো প্রকারে আমাকে সার্টিফিকেট জোগাড় করতেই হবে। আমার যদি 2002 সালে নাম আসে, আমার বাপের নাম কোথায় আছে দেখতে হবে। বাপের নাম যদি না আসে, দাদুর নাম অন্তত কোথায় আছে, দাদুর নাম যদি না আসে, অন্তত চাচার নাম কোথায় আছে দেখার জন্য মানুষ পেরেশান, কম্পিউটারের দ্বারে গিয়ে ভিড় করছে, করছে না করছে না? ও মুসলমান, এই স্যার ফরম ভরার পরে যখন জমা হয়ে যাবে, আপনার যখন জানুয়ারি ডিসেম্বরে যখন নতুন ভোটার লিস্ট তৈরি হবে, আপনি ওত পেতে থাকবেন, দেখি আমার নাম আছে কিনা। হ্যাঁ, বেশি বেশি আপনার ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, আপনাকে ওখানে রাখবে, আপনি মরে যাবেন, এই তো শেষ। মুসলমানের কারবার যত শুরু তো মাটিতে নাকি মাটির পরে তো। তো আপনার এত কিছু হলো, আপনার কোনো চিন্তা হলো না, আপনার নিজস্ব ব্যক্তিগত একটা জিনিস আসলো, তার জন্য আপনি পেরেশান। হ্যাঁ, তার জন্য আপনি পেরেশান, আমার নাম আছে কিনা, আমার নাম আছে কিনা। আল্লাহ পাক কিয়ামতের দিন যাদেরকে ডান হাতে আমল নামা দেবেন, তারা আনন্দ করবে, যাদের বাঁ হাতে আমল নামা দেবে তারা তো জাহান্নামী। তো ওখানকার কামিয়াবিটা তো মেন কামিয়াবি, কথা ঠিক কিনা? আখেরাতের কামিয়াবি তো মেন কামিয়াবি। আমরা ওটাও ভাবি না যে আমার আমলটা কি হচ্ছে। আপনাকে এখানে না তেড়িয়ে দেয় অন্য জায়গায়, অন্য জায়গায় না হয় অন্য জায়গায়, কিন্তু আল্লাহর কসম করে বলি, আল্লাহ যখন কিয়ামতের দিন আল্লাহর সামনে তার রহমানুর রহিম, দয়ার মায়ার রহমানের সামনে থেকে যখন আপনি তাড়িয়ে দেবে, আপনি কোথায় যাবেন? আছে জায়গা? ও মুসলমান, ভাবেন না কোথায় যাবেন আপনি? আপনার যাওয়ার জায়গা কই আছে? কোথাও যাওয়ার জায়গা নেই। অর্থাৎ মুসলমান ভাবল না, এই মুসলমান অন্যায় করে, এই মুসলমান জবরদস্তি জুলুম করে। আল্লাহ পাক বলেন, ও মুসলমান, কোরআনের ছায়া তলে তোমরা চলে আসো। আমরা এই দুনিয়ার মানুষ, এই মাদ্রাসাগুলো ওলামারা হাফেজরা অত্যন্ত কষ্ট মেহনত করে আপনাদের এই জাতীয় সম্পদটাকে দাঁড় করিয়েছে। এই সম্পদ শুধু এখন নয়, প্রাচীন আমল থেকে মুহাদ্দিস ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি ভারতবর্ষের বুকে হাদিস যদি না আনতেন, 100 বছর হাদিস পিছিয়ে যেত। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? সর্বপ্রথম মদিনা থেকে তিনি হাদিস আনলেন। ভারতবর্ষের বুকে হাদিসের কাজ টুকটাক শুরু হয়ে গেল, মাদ্রাসা চলতে লাগলো, মাদ্রাসার রূপ নিয়ে দাঁড়ালো দারুল উলুম দিওবন্দ নামীয় একটা মাদ্রাসা, যেটা সারা পৃথিবীর মানুষের কাছে মাথা উঁচু করে দাঁড়ায় আছে। দিওবন্দ মাদ্রাসা, কাসিম নানবী রহমাতুল্লাহি আলাইহি, যে মাদ্রাসার ফয়েজ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ আল গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, হুসাইন আহমদ আল মাদানী রহমাতুল্লাহি আলাইহি, আনওয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি, সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মুহাদ্দিসগুলো তৈরি হয়েছে এই মাদ্রাসায়। ও আল্লাহর গোলাম, আল্লাহওয়ালা বাবাজি ভাইয়েরা, এই মাদ্রাসা আপনাদেরকে খিদমতের জন্য দিয়েছেন। এই মাদ্রাসা তাই আজকের এই মাদ্রাসা তৈরি হয়েছে। এই দারুল উলুম দেওবন্দের বুখারী পড়িয়েছেন, আবার তিনি দিল্লির বুকে দাঁড়িয়ে এই ভারতবর্ষের হাল ধরেছেন সৈয়দিনা হুসাইন আহমদ আল মাদানী নওয়ারাল্লাহু মারকাদা। তিনি কি করেছেন? মানুষদেরকে একত্রিত করেছেন। জমিয়ত উলামায়ে হিন্দের তিনি কি করেছেন? পতাকা তলে এনেছেন। একজন মুসলমানকে কি পরিচয় দিতে হয়েছে? এই ভারতবর্ষের মুসলমানদের প্রতি মুহূর্তে মুহূর্তে আজকে তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বুড়ো বয়সে হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাই, তার উস্তাদ মুফতি মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাই, তার সঙ্গে মাল্টাতে তিনি জেলখানাতে জেল খেটেছেন। কিন্তু আমার আপনার ঈমান আর আমলের জন্য তিনি এই ভারতবর্ষ ছেড়ে পাকিস্তানে যান নাই, বাংলাদেশে যান নাই, তিনি কি করেন নাই, আফগানিস্তানে যান নাই, নেপালে যান নাই। তারা কি করেছেন? এই মাদ্রাসা করেছেন আর আমার আপনার দুয়ারে দুয়ারে ঘুরেছে। এই ভারতের জমিনে আমার আপনার মাথায় টুপি থাকবে, আমার আপনার মুখে দাড়ি থাকবে, এই জমিনে, এই পবিত্র ভারতের জমিনে আমার আপনার কবর হবে, আর এই ভারতের জমিনে কলেমার পতাকা উত্তোলন হবে। এই ভারতের জমিনে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী চলবে, এই ভারতের জমিনে আল্লাহর কালাম চলবে। ও মুসলমান, তারা যদি এই মেহনত না করত, আজকে আমাদের কাছে এই মাদ্রাসাগুলো থাকতো না, আমাদের কাছে এই মসজিদগুলো থাকতো না, আমাদের মাথায় টুপি থাকতো না।
তারা মেহনত করেছেন, কোরআনের মেহনত। তিনি হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তিনি যাতা আলেম নন। 20 বছর, কত বছর? 20 বছর মদিনায় রওজায় আতহার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ধারে বসে বুখারী শরীফ পড়িয়েছেন। কত বছর? 20 বছর। ইনি এনার এক ঘটনায় লিখেছেন যে পৃথিবীর বুকে একটা দ্বীপ আছে, যে দ্বীপটার নাম হচ্ছে মালদ্বীপ। কি দ্বীপ? মালদ্বীপ। একটু কথা বলবেন, তাতে ভালো লাগবে, তাতে আপনার ঘুমও লাগবে না, আর আপনি আমার জেগে আছেন কিনা সেটা আমি বুঝতে পারবো। আর আমার বক্তব্য যে আপনি যে কজন লোক হোক, আমি এই সময় বক্তব্য দেওয়ার লোক নই, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকের এইরকম একটা সময় আমাকে নিতে বাধ্য করতে হয়েছে। হ্যাঁ, মানুষ সে পজিশন নেই আর মানুষের বসার আর শোনার, তবুও বড়দের কথা অনুযায়ী আপনাদের সামনে কথা রাখতে হচ্ছে। তো অন্তত যে কজন আছেন ধ্যান করে যদি আমরা শুনি, একজন মানুষ যদি আমল করনেওয়ালা হয় ইনশাআল্লাহ সেটাই কামিয়াবি। কথা ঠিক কি না? হ্যাঁ, সেটাই হবে কামিয়াবি। মৌলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মালদ্বীপে গেলেন, গিয়ে দেখছেন আজানের সময় চতুর্দিক থেকে আজানের ধ্বনি উঠছে। তো উনি ওখানকার এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এখানে তো ইসলামের কেউ দাওয়াত নিয়ে তো পৌঁছায়নি, এখানে আজানের ধ্বনি, নামাজের ইন্তজাম, মসজিদ কি করে হলো? তো একজন বয়স্ক মানুষ বললেন, হযরত, আমাদের এই এলাকাটা মুসলমান বলে কিছুই ছিল না, হ্যাঁ, গায়ের মুসলিম এলাকা। আমাদের এখানে আরব থেকে একটা জাহাজ করে একটা ব্যবসায়ীরা ব্যবসা করতে আসছিলেন। পথিমধ্যে জাহাজটা পাহাড়ের গায়ে ধাক্কা লেগে, আমরা জানি না যে গভীর দরিয়ার নিচেও পাহাড় আছে, আগ্নেয়গিরিও আছে। ধাক্কা লাগলো জাহাজ, লাগার পরে জাহাজ ডুবে গেল। ভাগ্য চক্রে একটা তক্তার উপরে একটা নওজোয়ান, 17-18 বৎসরের নওজোয়ান, ওই নওজোয়ান একটা তক্তার উপরে ভাসতে লাগলেন। ওই আরব সাগর থেকে ভাসতে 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 ওই মালদ্বীপের কিনারায় আসলেন।
যখন কিনারায় আসলেন, ওই বাচ্চাটা তিনি অজ্ঞান অবস্থা, একজন বয়স্ক মহিলা ওই জঙ্গলের ধারে গিয়ে কিনারায় গিয়ে কাঠ ভাঙতে গেল। গিয়ে দেখছেন একটা ছেলে এই অবস্থায় বেহুশ অবস্থায় পড়ে আছেন। সঙ্গে সঙ্গে বুড়িমা ওই বাচ্চাটাকে তুললেন, তাকে শুশ্রূষা করলেন, তাকে খিদমত করলেন, বাচ্চাটা সুস্থ হলো। বুড়িমা জিজ্ঞাসা করলেন, বাপ তোমার নাম কি? ওই সন্তানটা, ওই ছেলেটা, ওই ছোকরাটা বললেন, আমার নাম হচ্ছে হাফেজ আবুল বারাকাত। আমার নাম কি? হাফেজ আবুল বারাকাত। বুড়িমা তার ঘরে কোনো পুত্র সন্তান ছিল না, তিনি ওই সন্তানটাকে আনলেন বাড়িতে। তিনি কি করলেন, ডাকলেন আর বললেন, বাবা তোমার তো যাওয়ার কোনো জায়গা নাই, তোমার কোনো সাথী বেঁচে নাই, তোমার কেউ নাই যাদের সঙ্গে তুমি আসছো। আজকের তারা সবাই ওই গভীর দরিয়ার তলে আজ তাদের কাফন হয়ে গেছে। অর্থাৎ তুমি আমার কাছে থাকবা, আমি যদি দুমুঠো দুপা খাই তুমিও খাবা, কোনো অসুবিধা নাই। হাফেজ আবুল বারাকাত দেখলেন আমার তো আর কোনো যাওয়ার জায়গা নাই, আমার কোনো কিছু এখানে তো পরিচিত নাই। এই বুড়ি মা যিনি আমাকে এনেছেন, আজ থেকে ইনি আমার মা বলে সম্বোধন করব, আর আমি এই মায়ের সন্তান হিসেবে আমি তার খিদমত করে তার সংসার গুজরান করব। এইভাবে চলতে চলতে থাকে, চলতে থাকে হাফেজ আবুল বারাকাত ওই জঙ্গল থেকে কাঠ কেটে আনেন, কাঠ কিনে এনে বাজারে বিক্রি করে ওই বুড়ি মা তার বাড়িতে একটা কি আছে, তার কন্যা সন্তান আছে, এই তিনজনের কোন রকমের সংসার আল্লাহ পাক পার করে দেন। এই তিনজন মানুষ সংসার চলে, চলতে থাকে। একদিন হাফেজ আবুল বারাকাত বাড়িতে এসে দেখেন যে বুড়িমা খুব কাঁদছে। হাফেজ আবুল বারাকাত বললেন, মা, আমি মাকে ভুলে গেছি, আর জীবনে আমি আমার মার কাছে ফিরে যেতে পারবো বলে মনে হয় না। তো আমি তোমাকেই মা বলে থাকি, কিন্তু মা তুমি কেঁদে আমার মায়ের যন্ত্রণাটা আর তুমি নাড়া দিও না। তুমি কেন কাঁদছো? আমার মতন একজন সন্তান থাকতে তুমি কেন কাঁদো? তোমার কিসের অভাব?
ওই বুড়িমা বলতে লাগলেন, বাবা, আমি আমার স্বামীকে হারাইছি, এই বুড়ো বয়সে অনেক দুঃখ কষ্ট নিয়ে চেপে আছি, আর দুনিয়ায় আমার কেউ নাই, আমার পুত্র সন্তান নাই, এই একটা মাত্র কন্যা সন্তান। এই কন্যা সন্তানের দিকে তাকায় আমি আমার জীবনটা গুজরান করতেছি। কি বলবো দুঃখের কথা রে বাপ, আমার রাজত্ব আমার এই মালদ্বীপের মধ্যে রাজার তরফ থেকে একটা করে কি আছে, ওয়াদা আছে, বছরে ওই দরিয়ার মাঝখানে একটা করে কি আছে, রাক্ষস আছে, ওই মেয়েদেরকে একটা।